Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Saha ফ্যামিলির আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার। প্রত্যেক দিনের মতো আমিও সকালবেলা আজকে উঠে ঠাকুর নমস্কার করে আমার কাজ শুরু করে দিলাম। আর এখন বাজে পুরো 5:30। তো আমি 5:30 থেকে আমার ভিডিওটা শুরু করলাম। হয়তো তোমরা ভাববে আজকে এত সকালবেলার থেকে ভিডিওটা শুরু করছে, কারণ একটাই কারণ, সেইটা পরে বলছি। আর আমি আমার আজকের সারাদিনের কাজকর্ম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি হচ্ছে একটা বাড়ির একটা বউ, সঙ্গে আছে একটা ছোট্ট 4 বছরের মেয়ে, তাকে নিয়ে আমি সারাদিন কিভাবে কাজকর্ম করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে রাত অবধি আমি কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমার এত ভোরবেলা ওঠার একটাই কারণ, এই শীতের সকালবেলা কিন্তু ঘুম থেকে ওঠাটা কিন্তু অনেকটাই চ্যালেঞ্জের ব্যাপার। কিন্তু আমি আজকে সব চ্যালেঞ্জে জিতে গেছি, কারণ আজকে আমি 5:30টার মধ্যে ঘুম থেকে উঠে গেছি। আর বাইরে কিন্তু এখনও অন্ধকার, কিন্তু আমি ঘরের সমস্ত কাজকর্মগুলো আগে করে নিচ্ছি, আগেই বাইরে যাচ্ছি না, কারণ বাইরে যেতে আমার একটু ভয় লাগে, কারণ বাইরে একটু অন্ধকার আছে এখনও। শীতের দিন কিন্তু এত তাড়াতাড়ি সূর্য ওঠে না, অনেকটাই লেটে ওঠে, 6টা 6:30টার সময় সূর্য মামা ওঠে। আর আমি উঠে গেছি 5:30, তার মানে এখন অনেক অন্ধকার আছে। আজকে ওঠার একটাই কারণ এত সকাল সকাল, কারণ আজকে আমার সোনামায়ের জীবনের প্রথম একটা অধ্যায়, মানে স্কুল শুরু করবে, আজকে প্রথম যাবে আমার সোনামা, জীবনের ফার্স্ট আজকে স্কুলে যাবে। তাই আজকে সকাল সকাল উঠেছি, কারণ সংসারের সমস্ত কাজকর্ম যদি গুছিয়ে না করে যায় পরে এসে কিন্তু পারবো না, কারণ শীতের বেলা অনেকটাই ছোট, দৌড়ে পারা যাবে না। তাই যতটা কাজ করে এগিয়ে রাখা যায় ততটাই ভালো। তারপর তো সোনামার সঙ্গে স্কুলে যেতে হবে, গিয়ে কিছুক্ষণ থাকতেও হবে, কারণ ও সোনা আজকে প্রথম যাবে, একটু কান্নাকাটি তো করবেই, তাই থাকতে হবে। তার জন্য আমি সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে তারপরে যাব, যতটা পারি ততটা গুছিয়ে যাব, বাদ বাকি না হয় এসে করা যাবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার অনেক কাজই হয়ে গেল, কারণ তোমাদের সঙ্গে গল্প করতে এত ভালো লাগে আমি ভুলেই যাই যে আমি কি করছি না করছি তোমাদেরকে একটু বলবো। তো দেখো ওইদিকে তো আমি বাসন কোসন মেজে টেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে বিছানার মানে খাট টাট মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন বিছানাটা ঝেড়ে নেব, কারণ সকালবেলার বাসি বিছানা তো ঝাড়তে হবে, সেই ঘরে ঘুমো বা না।
আর সকালবেলার কাজ কিন্তু সকালবেলা করে নেওয়াই ভালো। আর এমনিতেও আমি কিন্তু বেশিক্ষণ ঘুমোতেও পারি না, মানে সেটা শীত বা গরম যখনই যেই দিনই পড়ুক, আমি কিন্তু 6টা থেকে বা 6টা 6:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি। আর বেশিক্ষণ শুয়ে থাকলে, আমি যদি 1 ঘন্টা বেশি শুয়ে থাকি তাহলে কিন্তু এদিকে আমার 1 ঘন্টা একদম লস হয়ে যাবে, অনেকটা কাজে পিছিয়ে যাব। সেই ভেবেই আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়ি তাড়াতাড়ি। তো সকাল সকাল কাজটা শুরু করলে একটু সকাল সকাল কাজটা শেষও হয়ে যায়, একটু নিজের প্রতি খেয়ালও রাখা যায়, আর সোনামায়ের প্রতিও একটু তো খেয়াল রাখতে হবে। সব সময় তো আর সংসারে কাজকর্ম নিয়ে থাকলে হবে না, তার দিকেও তো মানে বাচ্চা কাচ্চা স্বামী এদের দিকেও তো একটু নজর দিতে হবে। তাই সবসময় আমি চেষ্টা করি সকালবেলার কাজ সকালের মধ্যে কমপ্লিট করে রাখতে। তো এদিকে দেখো, তারপর আমি জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রেখে চলে এলাম বেসিনটা ধুয়ে নিতে, কারণ এইটা আমি প্রত্যেক দিনই করে থাকি, ঘরটার মোছার আগে এইটা আমি প্রত্যেক দিনই করে থাকি, কারণ সাদা বেসিন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় একটু। এই সাদা বেসিন কিন্তু অল্পতেই নোংরা হয়ে যায়, তাই সবসময় চেষ্টা করি একটু যেন পরিষ্কার থাকে। আর ঘরে তো মাত্র আমরা কজন লোক, জিনিস অল্প ময়লা থাকলে পরিষ্কার করে নেওয়া ভালো, কারণ বেশি ময়লা হয়ে গেলে না সেই জিনিসটা পরিষ্কার করতে খুব কষ্ট হয়ে যায়।
যে কোনো
তাই আমি সব সময় চেষ্টা করি অল্পর মধ্যে দিয়ে, মানে যখন অল্প ময়লা থাকে তখনই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তারপর এটাকে দেখো আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব বেসিনটাকে, যাতে জলের দাগ না হয়ে যায়। আর কাজটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি চলে এলাম ঘরটা মুছতে। আর আজকে কিন্তু আমার অনেক সকাল সকাল কাজ হয়ে গেছে, প্রায় 7:30টার মধ্যে আমার সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। আজকে আমি অনেকটাই সময় পেয়েছি। প্রত্যেক দিন যদি এইভাবে কাজ করা যায় না, এইভাবে যদি কাজ করা যায় না, কাজটাও তাড়াতাড়ি হয়ে যায় সময়ের মধ্যে, আর হাতে অনেকটা সময়ও পাওয়া যায়, আর সংসারে অনেক এক্সট্রা কাজও করা যায়। তো দেখো তারপরে আমি চলে এলাম স্নান টান করে ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। কালকের কিছু হালকা ভেজা জামা কাপড় ছিল, আর আজকেও অনেকগুলো কাছাকাছি করেছি বেড কাভার টাভার, তো সেগুলোই মেলে দিতে আসলাম। আর আজকে কিন্তু শীতের এই ঠান্ডা শীতের মধ্যে আমি একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চান করে নিয়েছি। এখনও কিন্তু রোদ্দুরের কোনো দেখা নেই, তবে উঠবে রোদ্দুর একটু বেলা হলে। এই কদিন ধরে এমনই হচ্ছে, সকালবেলা এত কুয়াশা থাকছে, মানে আমি যখন উঠেছি 5:30টার সময় তখন কিন্তু ভালোই পরিষ্কার ছিল আকাশটা। আর যত যত বেলা হচ্ছে, মানে যত 6টা 6:30 বাজছে, তখন দেখি প্রচণ্ড কুয়াশায় চারিদিক সাদা হয়ে গেল একদম, মানে আগের দিনের মতো। আর হাওয়াও দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া। তো এর মধ্যে আমি কিন্তু শ্যাম্পু দিয়ে চান করে নিয়েছি। কতটা চ্যালেঞ্জ বলো সকাল সকাল, আর কিন্তু ভালোও লাগছে সকাল সকাল স্নানটা হয়ে গেছে, নিজেরও ভালো লাগছে। আর তারপর পুজো দিয়ে নেব, পুজো দিয়ে নিলে সকাল সকাল আমার মনটা যে এতটা ফ্রেশ হয়ে যায় সকাল সকাল যদি আমার পুজোটা হয়ে যায় না, মনে হয় সংসারের সমস্ত কাজকর্ম শেষ। আর আজকে তো এমনিতে আমার সমস্ত কাজকর্ম হয়েই গেল। এখন রান্নাঘরে গিয়ে রান্নাটা বসাবো। আর এদিকে ভাত হয়ে গেছে আমার, আর ভাতের মধ্যে দিয়েছি একটু আলু সেদ্ধ, শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজে আলু মাখাটা করে নেব। আর করেছি একটু টমেটো দিয়ে ডাল। আর ওদিকে তোমার দাদাভাই মাছ এনে রেখেছে, সেটা রেখে গেলাম ফ্রিজে, এসে তারপর মানে স্কুল থেকে এসে তারপর রান্না করব। আর এদিকে দেখো সোনামাকে রেডি করে নিচ্ছি, স্কুলে যাবে বলে আজকে প্রথম দিন যাচ্ছে স্কুলে। তো ভালোই মনে খুশি আছে আমার সোনামায়ের স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছে। আর এতটাই রোগা দেখো আমার সোনামা, তো ওকে বেল্ট পরিয়ে তারপর আমাকে ড্রেসটা পরাতে হয়েছে, মানে এতটাই রোগা, এতটাই রোগা। তো এদিকে দেখো রেডি হয়ে আমরা দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা ভাই আমাদের নিয়ে যাবে। আর সোনামা তো আনন্দে খুব নাচ করছে, দেখো ওর এতটাই মজা হচ্ছে। তো দেখো তারপর আমরা স্কুলে চলে এসেছি। আর এদিকে সমস্ত মায়েদের দেখতে পাচ্ছ, সবার হাতে একটা করে কিন্তু পুচকে পুচকি আছে, কারণ এটা মায়েদের একটা বড় দায়িত্ব, তার সন্তানকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, এটা কিন্তু একটা বড় দায়িত্ব। একজন মাই পারে সংসার সামলে তারপর সন্তানকে নিয়ে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, বাড়ির সবাইকে সামলে, সত্যি একজন মেয়ে ছেলেই পারে। তো এদিকে দেখো বাচ্চাটা এত কান্না করছে ওর মায়ের কোলে বসে, মানে ও থাকবেই না বলছে। প্রথম দিন বলে কথা, সমস্ত বাচ্চারাই কান্না করছে, মানে একটা বাচ্চার দেখা দেখি সবাই কান্না শুরু করে দেয়। আমার সোনা মা কান্না করছিল না, কিন্তু ওদের কান্না দেখে ওর মনটাও একটু কষ্ট হচ্ছিল, মানে কান্না কান্না ভাব হচ্ছিল। তারপর দেখো 1 ঘন্টা স্কুল হয়ে ছুটি দিয়ে দিল, কারণ আজকে প্রথম দিন তো, তাই আস্তে আস্তে মানে সময়টা বাড়াবে, এই কয়দিন হয়তো 1 ঘন্টা করে হবে। তো এদিকে আমি বললাম না যে কাতলা মাছ এনেছে, তো সেটা ফ্রিজ থেকে বের করে ধুয়ে টুয়ে মাছটা তারপর ভাজা করে নিচ্ছি। আজকে করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। মাছটা ভাজার পরে তারপর ফুলকপিটাও ভাজা করে নিলাম। আর ফুলকপি আলু দিয়ে কিন্তু কাতলা মাছের ঝোল খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো ভাতটা তো আমি সকালে করে রেখে গেছিলাম, তাই এসে আবার একটু গরম করে নিচ্ছি, কারণ শীতের বেলা তাড়াতাড়ি সব কিছু ঠান্ডা হয়ে যায়। তাই ভাতটা আমি একদম আগুন কমিয়ে বসিয়ে রেখেছি গ্যাসে, যাতে হালকা হালকা আগুনে ভাতটা গরম হয়ে যায়। আর এদিকে মাছের ঝোলটা বসাবো দেখো, তারপরে আলু দিয়ে দিলাম, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে একদম আদা বাটা জিরে বাটা দিয়ে প্লেন মাছ করব, একটু গরম মশলা দিয়ে দেবো। আর এদিকে ভাত নিয়ে নিচ্ছি, সোনা মাকে খাওয়াবো। স্কুলে যাওয়ার সময় তো খুব একটা খাইনি, কারণ ওর তো সকালে খাওয়ার একদমই অভ্যাস নেই, তাই এসে আমি আবার ওকে তাড়াতাড়ি স্নান টান করিয়ে, মানে স্নান করিয়ে নিয়ে যাইনি স্কুলে, এত ঠান্ডা পড়েছে তো সকাল সকাল স্নান করানো যাবে না, কারণ অনেক ওর ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে, তাই স্কুল তো 12টার মধ্যে ছুটি দিয়ে দেবে, এসে 12টার সময় স্নান করিয়ে তারপরে একটু ভাবছি ভাত খাইয়ে দিই, ডাল আছে মাছ ভাজা দিয়ে একটু ভাতটা খাইয়ে দিই। আর এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে যাবে ওকে খাওয়াতে খাওয়াতে, কারণ সোনামাকে খাওয়াতে অনেকটাই সময় লেগে যায়, তোমরা নিশ্চয়ই সবাই জানো, আমি আগেও বলেছি অনেক সময় লাগে ওকে খাওয়াতে। তো তারপর দেখো দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি একেবারে সন্ধ্যাবেলা এলাম, চাটা করে নিলাম। আর আজকে এনেছে চাউমিন সন্ধ্যাবেলা। তো আজকের ভিডিওটা আমি এই সন্ধ্যা অবধিই রাখলাম। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের আরেকটা নতুন ভিডিওতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।